নবান্নতে ছাত্র সমাজ অভিভাবকদের যাওয়ার দরকার নেই, ব্রাত্য বসুই যাবেন, ব্রাত্য বসুই যাবেন। তার কারণ শিক্ষা দপ্তরের তদন্ত এখনো শেষ হয়নি, অর্থাৎ ব্রাত্য বসুরই নিজের অপেক্ষা করা উচিত। সিজিওতে আমরা যাব না, ব্রাত্যবাবুকেই যেতে হবে। কিন্তু যে নিচের তলার পুলিশ কর্মীরা আহত হয়েছে তাদের প্রতি আমাদের পূর্ণ সহানুভূতি, সমব্যথিতা আছে। কারণ গ্যাস শেষ, জল কামানের জল শেষ, লাঠি চার্জ করতে করতে হাঁপিয়ে গেছে। আপনারা নিজেরাই দেখেছেন টিয়ার গ্যাস, বজ্র থেকে ধোঁয়া এবং জল দেওয়ার পরেও কোনোভাবে আন্দোলনকে থামাতে পারেনি। এখনো স্টিল now Babughat এবং আপনার সাঁতরাগাছিতে এখনো আন্দোলনকারীরা আন্দোলন করে যাচ্ছেন। কারণ এই আন্দোলনে সেকু মাকু বাদ দিয়ে অন্য বিরোধী রাজনৈতিক দল যারা নো সেটিং করে তারাও যেমন ছিল, সাধারণ অনেক মানুষ ছিলেন যারা রাজনীতির সঙ্গে সম্পর্ক নয়, তারা কিন্তু মমতা ব্যানার্জির পদত্যাগটাই হাতে নাতে নিয়ে আজকে ফিরতে চান। আমি তাদের অনুরোধ করব, বাড়ি ফিরে যান। শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে আন্দোলন করে আমরা মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে বাধ্য করব। এটা কিছুই হয়নি, কিচ্ছু হয়নি, একদম ট্রেলার, সিনেমা এখন বাকি আছে। আর কিছু বলবেন? কালকে অন্য রাজনৈতিক দলের কর্মসূচি নিয়ে কিছু বলতে চাইছেন? না, শুধু তৃণমূল না। আমি বিরোধী দলনেতা এবং ভারতীয় জনতা পার্টির একজন অন্যতম ফাংশনারি হিসেবে আমি বলবো, আঠাশে আগস্ট কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস তাদের ছাত্র সংগঠনের কর্মসূচি করে। আমি সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক পিকেটারদের বলবো যে এই একটা দল মহাজ্যোতি সদনে করে, আরেক দল মেয়র রোডে করে সম্ভবত, যে যারা ঝান্ডা লাগিয়ে এই কর্মসূচিতে যুক্ত হতে আসবেন, ঝান্ডা লাগিয়ে কেন, কোনো গাড়িতে এলেও যদি বলেন যে আমি যাচ্ছি, আপনারা তাদের আসার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। ভারতীয় জনতা পার্টির কর্মীরা, কার্যকর্তারা অত্যন্ত নিষ্ঠাবান। তাদেরকে আমি আবেদন করব যে মহাজাতি সদনে কংগ্রেসের ছাত্র উইংস, ছাত্র পরিষদের সমর্থকরা যদি আসেন বা তৃণমূলের সমর্থকরা যদি মেয়র রোডে যান, সেক্ষেত্রে যদি কোথাও রাস্তায় পিকেটিং, অবরোধ ইত্যাদি হয়, আপনারা কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবেন না, আটকাবেন না। ওরা চাইবে সংঘাত করতে, সংঘাত থেকে দূরে থাকবে।